আমি এখন গাড়ি নিয়ে চলেছি চটকপুরে। বাবা ড্রাইভ করছে। Chatakpur হলো দার্জিলিং এ বিদেশে এসে। সোনাদা থেকে ডান দিকে যে রাস্তাটা উঠে গেছে ওই পথেই Chatakpur. দেখো কত খাড়া রাস্তা, খুব সাবধানে ড্রাইভ করতে হচ্ছিল। রাস্তা ঘন জঙ্গল, কি ভয় পেয়ে গেছি। তার পাশে জঙ্গলটাই হলো সিঙ্গল ফরেস্ট। এই জঙ্গল নাকি হিমালয় লেপার্ডও দেখা যায়, জাগুয়ারও দেখা যায়। চটকপুরে আলটিটিউড হলো আর হাজার ফুট। দার্জিলিং এর থেকে উপরে হলো চটকপুরে। এবার চলতে চলতে পৌঁছে গেলাম হোমস্টেতে। চটকপুরে আমরা ছিলাম নম্বর হোমস্টেতে। এই হোমস্টেটি হলো আপার চটকপুরে। আপার Chatakpur লোয়ার Chatakpur মিলিয়ে প্রায় আঠেরোটি হোমস্টে আছে। প্রতিটি ভাড়া বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে। আমরা চটকপুরে এক রাত ছিলাম। এইটা আমাদের হোমস্টে ডাইনিং, মাম্মামের সাথে খাচ্ছিলাম। দেখো তার পাশে কত মেয়ে। দাঁড়িয়ে প্রকৃতি ভালোবাসে, তেতে নিরিবিলি পরিবেশ পছন্দ করে তারা অবশ্যই চটকপুরে আসে। পরদিন সকালে আমরা চললাম জঙ্গল ট্রেকিং এ। এইখানে ট্রেকিং এর জন্য গাইড নিতে হয়। জঙ্গলে অনেক ওয়াইল্ড অ্যানিম্যালস আছে। আমার কি তাও দেখো একাই যাচ্ছে। আমরা এখন তো একটি কালী পগলির দিকে। কালী পগলি হলো জঙ্গলের মাঝে একটা ছোট্ট একটা লেক।
তারপরে কত গাছ গাছ আমছমে পরিবেশ। আমি তো মাঝে মাঝে মাম্মামের কোলে চেপে গেছি। সেদিন আমাকে অনেক হাঁটতে হয়েছে। যাক বাবা, সে পর্যন্ত কালীবগলি পৌঁছালাম। এইখানে নাকি রাত্রিবেলা দন্তদণ্ডে জল খেতে আসত। আমরা এত এত পৌঁছতে পৌঁছতে ফিরে এলাম। হোমস্টেতে ফিরে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়লাম তিনতুরের পথে। সেই গল্প তোমাদের আগের দিন শোনাবো, আপাতত এইটুকুই। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দিন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।